হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একটু ভ্যারাইটি দেখাবো। ফার্স্টে দেখাবো কিছু TravelBag. যেহেতু ট্রাভেল তো সবাই মোটামুটি আমরা করি, বাট এই ব্যাগগুলো হয় কি দুইজন একজনের জন্য বেস্ট হয়। হ্যাঁ, আচ্ছা, এক এক করে দেখাচ্ছি আমরা। দেখুন,
এই যে দেখেন, ফার্স্টে দেখাই দিব আমি। এই যে দেখেন গুচি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুব বড় সাইজে একটা bag, rough and tough use করতে পারবেন।
ওকে,
আর এটা সম্পূর্ণ থাই ম্যাটে করা, এগুলো ম্যাটের থেকে আপনার ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন এবং ওয়াশ করে ফেলতে পারবেন। হ্যাঁ, এটা সাইজটা কিন্তু অনেক বড়, আপনার প্রায় এক সপ্তাহের একটা ট্যুরের জন্য এই ব্যাগটা আপনি নিয়ে যেতে পারবেন। আর এখানে আপনার অরিজিনাল রিপিট করা আছে ব্যাগগুলোতে, প্রত্যেকটা ব্যাগে আপনি এগুলো রিপিট পাবেন, অরিজিনাল যে রিপিটগুলো আসে এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে আজকে দিয়ে দিব, একেবারে হোলসেল প্রাইসে। আমি কালারগুলো দেখাই, একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে, হ্যাঁ প্রিন্ট চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, হ্যাঁ ইউজ পরিমাণ স্পেস হবে।
প্রিন্টগুলো আলাদা আলাদা।
আমি একটা খুলে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ইউজ পরিমাণ স্পেস হবে, এটার মধ্যে আপনি অনেক কিছু নিতে পারবেন। হ্যাঁ, এটা আরেকটা কালার।
ওকে,
আর এটার প্রাইসগুলো কিন্তু একেবারে কমিয়ে দিব। এটা প্রাইস ছিল আপনার 1600 টাকা করে, আমরা আজকে দিয়ে দিব হোলসেল প্রাইস মাত্র 1300 করে, মাত্র 1300 করে এগুলো পেয়ে যাবেন, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা এগুলো পেয়ে যাবেন।
১৩০০ টাকা করে, ১৩০০ করে।
এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে আপনি ভাঁজ করে এই যেভাবে দুইভাবে ভাঁজ করে হ্যাঁ আপনি রেখে দিতে পারবেন এইভাবে।
ওকে ওকে
আর এই যে দেখছেন এইভাবে আপনি রেখে দিতে পারবেন, এগুলো কিচ্ছু হবে না, সম্পূর্ণ থাই ম্যাটে করা, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
ওকে, ১৩০০ করে,
প্রাইস থাকবে অনলি 1300 টাকা, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইসে থাকবে।
১৩০০। ওকে, আর এই একটা
এই যে দেখেন আরেকটা ব্ল্যাক বেল্টের কালার হবে, প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
১৩০০ করে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এটা হলো কালারফুলের মধ্যে, একেবারে কালারফুলের মধ্যে দেখেন।
যারা একটু ফ্যান্সি পছন্দ করেন।
আর যারা একটু কালারফুলি চাচ্ছেন ফ্যান্সি, এটা YSL এর, হ্যাঁ পাবেন আপনারা।
ওকে,
হ্যাঁ, আর এটার আপনার লং বেল্ট আছে, লং বেল্ট দিয়েও নিতে পারবেন। এগুলো কিন্তু বড় সাইজের, আমি কালারগুলো দেখাই দিই। এই যে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, একেবারে হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা।
১৩০০ টাকা,
1300 টাকা এগুলো ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাবেন, চায়না ট্রাভেল 1300 টাকা, মাত্র 1300 টাকা। এই যে দেখেন আরেকটা খুব সুন্দর, এগুলো কিন্তু ইউজ পরিমাণ স্পেস হবে। আর এগুলো ম্যাটগুলো খুব সফটলি একটা ম্যাট, হ্যাঁ YSL এখানে ব্র্যান্ডিং করা আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
১৩০০ টাকা। আচ্ছা, কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব, আর এগুলো একটু ডিফারেন্ট, আপনি চাইলে অফিসিয়াল পারপাসে বা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
খুবই
দেখুন স্টোন করা আছে।
খুবই সুন্দর। এইগুলো আপনার সম্পূর্ণ আপনার কট লেদারের তৈরি, এগুলো ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না। আর এগুলো আপনি ব্রাশ করে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো ডাবল জিপারে হবে। যারা আপনার একটা পানির বোতল, একটা ছাতা, তারপর একটা টিফিন বক্স টক্স বা ক্যারি করতে চান, এগুলো কিন্তু খুবই চমৎকার হবে। Fashionable plus rough and tough use করার জন্য খুবই চমৎকার।
জায়গাটাও বেশি।
জায়গাটাও বেশি। আমি কালারগুলো দেখাই দিই, একটা কালার হবে, একটা কালার হবে।
ডাবল চেম্বারে আছে।
এগুলো কিন্তু প্রাইস সবাই জানে 1800 টাকা প্রাইস, কিন্তু আমরা আজকে দিয়ে দিব মাত্র 1200 টাকা।
1800 করে,
মাত্র 1200 টাকা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন অনলি 1200 টাকা।
1200 করে,
1200 টাকা কোথাও পাবেন না, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পাবেন মাত্র 1200 টাকা। যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
1200 করে।
আর আমাদের সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা। এই দেখেন 2 in 1, 2 in 1 একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
আচ্ছা, এটা হচ্ছে 2 in 1।
এগুলো ওয়ান পার্ট লেদারে করা হয়, হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার সাথে যেরকম 2 in 1 একটা ব্যাগ পেয়ে যাবেন, লং বেল্ট থাকবে, চাইলে লং বেল্টও নিতে পারবেন, আবার চাইলে আপনি এইভাবে করেও ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো কালারগুলো আমি দেখিয়ে দিই। এই একটা কালার হবে, হ্যাঁ, এই একটা খুব সুন্দর চকলেট কালার হবে। যারা রাফ ইউজ করতে চান তারা এগুলো নিতে পারেন।
ওকে,
আর এগুলো একবারে বাজেট ফ্রেন্ডলি থাকবে। এগুলো আমরা দিয়ে দিব অনলি 800, অনলি 800-এর মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
800 টাকা করে।
মাত্র 800 টাকায় আপনি 2 in 1 ব্যাগটি পেয়ে যাবেন, মাত্র 800 টাকা।
আচ্ছা,
খুবই কোয়ালিটি সম্পন্ন এগুলো ব্যাগগুলো, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
ওকে, এটা আরেকটা বড় সাইজের।
যারা কলেজ ভার্সিটির মধ্যে ইউজ করতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একেবারে স্টুডেন্ট বাজেটে আমরা দিয়ে দিব এটা। এই দেখেন এখানে খুব কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ। এগুলো ম্যাটটা কিন্তু এইবার 2025 সালের একেবারে নতুন ম্যাটের উপরে এগুলো করা। এগুলো আপনার কখনো ছাল টাল উঠবে না এবং কি আপনার ড্রাই ওয়াশ করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ।
ওকে,
এই একটা কালার হবে। এগুলোর প্রাইস কিন্তু আপনার 1600-1700 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা আপনি এই ব্যাগগুলো পেয়ে যাবেন, অনলি 1000 টাকা।
1000 টাকা,
অবাস্তব একটা প্রাইস, আপনি যদি কোথাও কম পান তারপরে বলবেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা হবে, আপনার খুব সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার আপনি যে কোনো ড্রেসের সাথে আপনি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্নের মধ্যে
প্যাটার্নের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এগুলো আপনি 5 থেকে 7 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না যত পর্যন্ত আপনি ফেলে না দিবেন অত পর্যন্ত। এটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি একটা ব্যাগ। এটা প্রাইস ছিল আপনার 2200 টাকা, আজকে আমরা দিয়ে দিব একবার হোলসেল প্রাইসে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন, অনলি 1200 টাকা।
1200 টাকা।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, একই সেমই ম্যাটে করার ডিজাইনটা ভিন্ন। এগুলো প্রত্যেকটার সাথে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, প্রাইস থাকবে সেম না, সেম না, এটা আরও ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা এটা পেয়ে যাবেন, অনলি 1000 টাকা। এই দেখেন আরেকটা, এটাও আপনি পেয়ে যাবেন অনলি 1000 টাকা। দেখেন এটার আপনার নিচেও ব্র্যান্ডিং করা আছে। এগুলো আপনাদের আমাদের সম্পূর্ণ বাহিরের ব্যাগ, আমাদের লোকাল কোনো পণ্য নয়, আমরা হোলসেল করি, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন এগুলো। তারপরে এই যে একটা দেখেন, এটা এগুলোর প্রাইস কিন্তু খুবই বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা।
ওকে,
মাত্র 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এই একটা কালার হবে, এই একটা কালার হবে। এটা হলো শর্ট বেল্ট হবে, সাথে আপনার লং বেল্টও হবে। এই যে দেখেন সাথে লং বেল্ট হবে। প্রাইস থাকবে অনলি আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 করে।
মিসালিটা দিয়ে দাও ছোট সাইজ।
আচ্ছা, ছোট সাইজের যারা নিতে চাচ্ছেন
সফটের মধ্যে, একেবারে সফটের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে সফট একটা ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে ব্র্যান্ডিং করা আছে। এই যে ভিতরটা আপনার খুলে দেখা দিই, এরকম হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইস।
1000 টাকা।
আর আমাদের লোকাল কোনো পণ্য নয়, সম্পূর্ণ বাইরের পণ্য। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা।
আর এই যে দেখেন মিস আলিটা ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ মিস আলিটা। হ্যাঁ, এখানে লেখা আছে মিস আলিটা, এটা ইটালিয়ান একটা ব্র্যান্ড। আর এই ম্যাটটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ম্যাটের থেকে ছাল টাল উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু 2000-2200 টাকার নিচে নেই, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবে।
1600 টাকা।
এই একটা কালার হবে, এই একটা কালার হবে, প্রাইস থাকবে অনলি 1600 টাকা। বাংলার বুকে কেউ দিতে পারবে না, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন 1600 টাকা। এই যে দেখেন আরেকটা, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা সাইড ব্যাগ। এটা হলো আপনার শর্ট স্টেপ, আর সাথে আছে আপনার লং স্টেপ আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ লেদার ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কালারগুলো খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা করে এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এগুলো খুবই কিউট সাইজের একটা ব্যাগ, হ্যাঁ খুবই পেটি, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা।
দেখেন এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এগুলো আপনি এই যে লং স্টেপ করে নিতে পারবেন, হাফ চেন হাফ বেল্ট হবে। এগুলোর প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাবেন।
1000 টাকা করে।
এই যে আরেকটা দেখেন ব্ল্যাক কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সাইড ব্যাগ একটা, মাত্র 1000 টাকা।
কালার আছে।
এগুলো 1000 টাকাগুলো পেয়ে যাবেন। একটা হোয়াইট কালার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এই দেখেন জিমফা ক্লাসিকের ব্যাগ, এগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, থাইমাইটে করা এবং লাইট ওয়েটের মধ্যে। এগুলো কালারগুলো আমি দেখাই, এগুলো প্রাইস কিন্তু ছিল আপনার 1700-1800 টাকা করে, আজকে আমরা দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন অনলি 1200 টাকা।
1200 করে।
এই কালারগুলো দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, এবং কি খুবই রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এগুলো ড্রাই ওয়াশ করতে পারবেন, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, 1200 টাকা এগুলো পেয়ে যাবেন।
1200।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, আমাদের কাছে একবার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
আচ্ছা, মিডিয়াম সাইজের কিছু দেখাচ্ছি।
সরাও।
হুম।
মিডিয়াম সাইজের একটা ব্যাগ, এটা কিন্তু সামিকিউ একটা ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এগুলো কালারগুলো আমি দেখাই দিই, লাস্ট ওয়ান একটা খুলে দেখাই দিব আপনাকে। এই যে দেখেন, এগুলো প্রাইস কিন্তু আপনার 2200 করে ছিল, আজকে আমরা একবারে দিয়ে দিব হোলসেল প্রাইসে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে মেইন জিপার হবে, এখানে আপনার লং বেল্ট আছে। তারপরে যে এখানে দেখেন, এখানে আপনার ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এই যে দেখেন, এই যে আপনার সামিকিউ প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এই যে দেখেন ড্রিম সিটি, ড্রিম সিটি এগুলোর প্রাইস হলো 2200 করে, আজকে আমরা দিয়ে দিব মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ড্রিম সিটি ব্র্যান্ডের এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রিম সিটি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এই দেখেন ড্রিম সিটি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটাও কিন্তু ভ্যালেন্টাইন একটা ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা আপনি 4-5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে আপনি ওয়াশ করবেন, কিচ্ছু হবে না। প্রাইস থাকবে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই একটা কালার হবে, হ্যাঁ দেখেন কালারগুলো দেখা দেয়, এই আরেকটা কালার হবে। প্রাইস থাকবে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
1400 টাকা।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো আমি একটা খুলে দেখা দেয়, দেখেন তিনটা পার্ট হবে, এই যে ওদের ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে। ভ্যালেন্টাইনও প্রাইস থাকবে অনলি 1400 টাকা। এই যে আরেকটা দেখেন ব্ল্যাক কালার, বড় সাইজ, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা এটা পেয়ে যাবেন।
1400 টাকা। আচ্ছা, এটাই, হ্যাঁ, হুম,
এক মিনিট, এই যে দেখেন, এটা হলো জিমফা ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এবং কি রিস্টক প্রোডাক্ট, এগুলো সবাই নিচ্ছে, সবসময় নিচ্ছে। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হয় এবং খুবই সুন্দর। আমি দেখা দিই, এগুলোর প্রাইস কিন্তু 2200 টাকা একদম, যে কোনো দোকান থেকে নেবেন একদম 2200 টাকা। আমরা আজকে হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা আপনি জিমফা ক্লাসিকের এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, এগুলো কোয়ালিটি নিয়ে কখনো কথা বলতে হবে না, কারণ এদের কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করে না কোম্পানি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি আপনার 1800 টাকা, অনলি 1800 টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, চ্যানেল ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এগুলো আপনার খুবই ক্লাসিক এবং কি খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আমি কালারগুলো দেখা দিই, এটা তিনটা কালার পেয়ে যাবেন, একটা কালার, একটা কালার। এগুলোর প্রাইস ছিল আপনার 2300 টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা।
ওকে।
এই ব্যাগগুলো কিন্তু যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ। এগুলো প্রত্যেকটার সাথে আমাদের লেদার স্যাম্পল দেওয়া থাকবে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
খুবই সুন্দর মিসালিটা ব্র্যান্ডের একটা ব্যাগ, এগুলো ইটালিয়ান ব্র্যান্ডের ব্যাগ। এগুলো কিন্তু 1700-1800 টাকা, আমরা দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা। একবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এগুলো, একেবারে হোলসেল প্রাইসে মিসালিটা ব্র্যান্ডের ব্যাগ মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, মাত্র 1500 টাকা। এই যে দেখেন আরেকটা, এটাও কিন্তু মিসালিটা ব্র্যান্ডের ব্যাগ, এটাও পেয়ে যাবেন অনলি 1500 টাকা, অনলি 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা কালার, অনলি 1500 টাকা। এই যে দেখেন আরেকটা কালার, অ্যাশ কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা, এটা কিন্তু কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ, কিসবিলা, এটার সাথে আপনার পার্স থাকবে। আর এটা খুব সুন্দর একটা লেদারের উপরে করা আছে। এই যে আমি দেখাই দিই একটা, এই যে এটার সাথে ওয়ালেট পাবেন, তারপর কিসবিলা যা যা থাকে সব কিছুই পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল 2800 টাকা, আমরা দিয়ে দিব মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা আপনি কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন কালারগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
2000 টাকা।
অনলি 2000 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিন। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফাইমা ব্যাগ কালেকশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G80, phone নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।